তুই যা তো আগে, সব সময় শুধু বড় বড় কথা। চাটা দিয়ে বলবি যে তুই বানিয়েছিস।
ও বাবা, আমি কোথায় বানালাম? তুমি তো বানালে চা, আমি ওসব বলতে পারবো না।
ওসব বলতে পারবি না তো? যা বলতে পারবি তা বলে আয়। লোকের সাথে একটু ভালো মুখে কথা বলা যায় না নাকি রে?
ঠিক আছে বলবো, পরে কিন্তু আমাকে কিছু বলতে এসো না। এই যে প্রাইভেট টিউটর, এই রইল চা আর এই রইল মিষ্টি।
আবার মিষ্টি কেন? কি দরকার ছিল?
খাও না দাদা, খুব ভালো মিষ্টি, বাবা কাল নিয়ে এসেছে।
ঠিক আছে, তবে আবার কষ্ট করে।
আচ্ছা তাহলে নিয়ে যাচ্ছি।
না না দিদি, বিবেক দাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে, আমাকে বলেছে, তাই না দাদা?
হ্যাঁ, মানে খাচ্ছি।
আচ্ছা প্লেটটা রেখেই যাচ্ছি তাহলে। শোন ঝুম্পা, তুই আবার এই প্লেট থেকে মিষ্টি খাস না যেন।
কেন? ওকে তো আমি না বললেও দেব।
না রে ঝুম্পা, খাবি না। মিষ্টির প্যাকেট ইঁদুরে কেটেছিল, মুখেও দিয়েছে নিশ্চয়ই। ফেলে দেবে বলছিল মা, আমিই বললাম ফেলে না দিয়ে আমাদের এই অঙ্কের টিচারকেই দিয়ে দিই।
ইস, ইঁদুরে মুখ দিয়েছে। আরে ওই সেই টুম্পা না? ওরে বাবা, দেখতে পাওয়ার আগে তাড়াতাড়ি কেটে পড়ি, আবার না কোনো কাণ্ড ঘটায়।
আরে এই মিস্টার প্রাইভেট টিউটার, কোথায় যাওয়া হচ্ছে শুনি? আমাকে দেখে কোথায় পালানো হচ্ছে?
পালাবো কেন শুনি? আমি কি তোমাকে ভয় পাই নাকি? দস্যি মেয়ে কোথাকার।
কি তুমি আমাকে দোষী বললে? নিজেকে কি ভাবো বলো তো? পড়াও তো ক্লাস 6-এর স্টুডেন্টকে, প্রাইভেট টিউটার কোথাকার।
আমি মোটেও শুধু প্রাইভেট টিউটর নই, আমি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমার জানা আছে। রসকসহীন কাঠখাট্ট মানুষ একটা, জীবনে শুধু কাজ আর পড়াশোনা, পড়াশোনা আর কাজ।
তো কি করব, তোমার মতো বিএ পাস করে মাঠে ঘাটে ঘুরে বেড়াবো নাকি? তোমার বোনকে দেখেছো? ও পড়াশোনা করে চাকরি করতে চায়।
বনু এখনো অনেক ছোট, বড় হয়ে কি করবে না করবে সে দেখা যাবে। বেশি পড়াশোনা করলে তোমার মতো গোমড়া মুখ হয়ে যাবে, বুঝলে? আমি এই ঢের ভালো আছি।
যা পারো করো, আমার কি। আমি এখন যাচ্ছি।
এই যে প্রাইভেট টিউটার, সন্ধেবেলায় বনুকে ঠিক সময় পড়াতে চলে এসো। আবার আমাকে দেখে ভয়ে পালিয়ে যেও না কিন্তু।